নমস্কার বন্ধুরা, আজ উপস্থিত হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম কিন্তু মানে বিলি করা বা সাবমিট করা এসব প্রক্রিয়া কিন্তু এখন চলছে। তো কিছু কিছু মানুষ জমা দিয়েছে আর কিছু কিছু মানুষ জমা দেয়নি। তো সেখানে কিছু কিছু জায়গায় মানুষ হয়তো ভুল ইনফরমেশন বা তথ্য পাচ্ছে, যে কাউ কেউ বলছে যে 25 তারিখ বা 28 তারিখের মধ্যে SIR Form অবশ্যই জমা দিতে হবে। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য বা সঠিক ইনফরমেশনটা জানাবো, যেটা Nirbachan Commission জানিয়েছে, ঠিক আছে, যে কবে লাস্ট ডেট, মানে কোন তারিখের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে এবং লাস্ট ডেটের পরে আপনি সেখানেও যদি জমা না দিতে পারেন তখন ফর্মটা কি আপনাকে কোথায় সাবমিট করতে হবে বা কিভাবে আপনি কোথায় মানে সহযোগিতা বা হেল্প পাবেন, সেই সমস্ত সকল ইনফরমেশন আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা সব মিলিয়ে ছোট হলেও আপনাদের কাছে খুব হেল্পফুল বা ইনফরমেশন হতে চলেছে বা তথ্য আপনারা যেটা জানতে পারবেন। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখুন, এখন যে SIR এর যে ফর্ম সাবমিট করার যে কাজ চলছে, বিএলওরা যে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, তো সেখানে কিন্তু কমিশন কোনো ডেট চেঞ্জ করেনি, মানে প্রথমেই যে তারিখটা জানিয়েছিল সেই তারিখটাই থেকে যাচ্ছে। অর্থাৎ লাস্ট ডেটটা কিন্তু সেই 4 ডিসেম্বর, মানে ডিসেম্বর মাসের 4 তারিখ, 2025 ডিসেম্বরের 4 তারিখ কিন্তু লাস্ট ডেট। সেটা কিন্তু Nirbachan Commission প্রথম দিন থেকেই জানিয়েছিল এবং আজও পর্যন্ত সেই তারিখটা কিন্তু মানে নড়চড় হয়নি। সেই 4 তারিখে কিন্তু আপনারা লাস্ট ডেট, 4 তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। এবং কিছু কিছু জায়গায় বিএলওরা আপনি শুনতে পাবেন বা প্রতিনিধিরা হয়তো বলছে যে কোনো জায়গায় 25 তারিখ বা 28 তারিখ। তো এইটা কেন বলছে, যেমন কিছু কিছু জায়গায় ভোটারের সংখ্যক যদি কম হয়ে থাকে, ধরুন 500, 600 বা 700 ভোটার হয়ে থাকে, তো তাদেরকে Nirbachan Commission জানিয়েছে যে আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই কাজগুলো করে কমপ্লিট করে যে পোর্টালটা আছে সেই পোর্টালে আপনারা আপলোড করে দিন। এটা অনুরোধ করেছে Nirbachan Commission, বলেনি যে আপনাদেরকে 28 তারিখের মধ্যেই জমা দিতে হবে, যাতে তাড়াতাড়ি তারা কাজটা করতে পারে সেই জন্য। মানে যত তাড়াতাড়ি কাজটা করবে তত তাড়াতাড়ি তো সেখানেও মানে ফর্মটা ফিল আপ করে সবকিছু ভেরিফিকেশন করতে সুবিধা হবে, সেই জন্য বলেছে। তো ডেট কোনো চেঞ্জই হয়নি, 4 তারিখেই আপনারা লাস্ট ডেট এবং সেই তারিখের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এরপরে যদি 4 তারিখে মিস হয়ে যায়, তারপরে হয়তো কিছু কিছু মানে সেটা গ্রাম হোক মানে পৌরসভা হোক বা যেখানে হোক আপনি জমা দিতে গেলে হয়তো কিছু কিছু জায়গা আছে, যেমন আপনি বিডিও অফিস বা এসডিও অফিস, সেখানে গিয়ে হয়তো আপনাদেরকে জমা দিতে হবে। তো সঠিক তথ্য বা ইনফরমেশনটা আপনারা অবশ্যই বিএলওর কাছে পেয়ে যাবেন। যে বিএলওর কাছে আপনি জিজ্ঞেস করেন যে দাদা আমি বা স্যার আমি তো 4 তারিখের মধ্যে জমা দিতে পারিনি, তো এখন আমি ফর্মটা কোথায় সাবমিট করতে পারি, অবশ্যই বিএলওরা আপনাদেরকে হেল্প করবে, ঠিক আছে, সেখানে গিয়ে আপনারা জমা দিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ইনফরমেশন ভিডিও যেটা আপনাদের জন্য আমি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে এবং আপনাদের জন্য হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো তথ্য বা কিছু জানার যদি প্রশ্ন জেগে থাকে আপনাদের মনে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর ভিডিওটা একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। মাথায় রাখবেন লাস্ট ডেটটা কিন্তু সেই 4 ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের 4 তারিখ কিন্তু শেষ তারিখ জমা দেওয়া। তারপরেও যে প্রক্রিয়া আছে সেটা আপনারা বিএলওর কাছ থেকে ইনফরমেশনটা পেয়ে যাবেন।